জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ 25শে ডিসেম্বর, সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই। শ্রী শ্রী ঠাকুর যীশুখ্রিস্ট নিয়ে কি কি বলেছেন শুনুন। যীশুখ্রিস্ট ও তাঁর কথা শ্রী শ্রী ঠাকুরের মুখে। প্রফুল্লদা জিজ্ঞাসা করলেন, বাইবেলে নাকি আছে পৃথিবীতে ধ্বংস নেমে আসছে, বহু মানুষ মরবে, সেদিন নিকটবর্তী? শ্রী শ্রী ঠাকুর বললেন, আবার বাইবেলে এ কথাও আছে, যার কপালে টিকিট অফ my new নামে থাকবে, মানে আমার নতুন নামের ছাপ, তারা বেঁচে যাবে, যাদের থাকবে না তারা মারা যাবে। কুরুক্ষেত্রের সময়ও এসব ছিল, তখনও তো মুছে যায়নি। আলোচনা প্রসঙ্গ ভাদ্র মাসে 1403, 594। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, বাইবেলেও নাকি আছে যারা নতুন নাম পাবে, করবে, তারা চিহ্নিত হয়ে থাকবে এবং বিপর্যয়ের সময় তারা রক্ষা পেয়ে যাবে। এ হলো পরমপিতার অঘোষ বিধান। আলোচনা প্রসঙ্গ 11/28। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাইবেলে নাকি আছে তিনি লোক উদ্ধারের জন্য পুনরায় আসবেন, নতুন নাম দেবেন। সে নামের ছাপ থাকলে কেউ সহজে কালের কবলে পড়বে না। আলোচনা প্রসঙ্গ 9/88। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।